আসসালামু আলাইকুম। গ্রামীণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে তৎকালীন সরকার দু হাজার সালের ছাব্বিশে এপ্রিল কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠা করে। সরকার ও জনগণের যৌথ উদ্যোগে নির্মিত এই প্রতিষ্ঠানটি বর্তমানে জাতিসংঘ সহ সমগ্র বিশ্বব্যাপী প্রশংসিত। প্রতি ছয় হাজার জনগোষ্ঠীর জন্য একটি করে কমিউনিটি ক্লিনিক নির্মাণ করার উদ্যোগ গ্রহণ করা হয়। কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্যকর্মী হিসেবে একজন কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার বা সিএইচসিপি সরকারি ছুটির দিন ব্যতীত প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত স্বাস্থ্যসেবা দিয়ে থাকেন। সরকার ও জনগণের যৌথ উদ্যোগে নির্মিত এই প্রতিষ্ঠানটি প্রথম থেকে গ্রামীণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এখনও আমাদের অনেকের মধ্যে এই কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম সম্পর্কে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। তাই আজকে আমরা আলোচনা করব কমিউনিটি ক্লিনিক নির্মাণের উদ্দেশ্য, এর সেবার ধরন এবং সেবার পরিধি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। তাহলে চলুন প্রথমে জেনে নিই কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য। কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল রেফারেল ব্যবস্থা বৃদ্ধি করা এবং জনগণের মাঝে জনসচেতনতা সৃষ্টি করা, অর্থাৎ কাউন্সিলিং করা। আমাদের দেশে অনেকেই বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে দিনের পর দিন ভুগতে থাকে। সঠিক সময়ে রোগ শনাক্ত করতে না পারার কারণে এই রোগ তাকে একসময় কাবু করে ফেলে। কিন্তু কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠার পর থেকে মানুষ প্রাথমিক স্বাস্থ্যসেবা নেওয়ার উদ্দেশ্যে প্রথমেই কমিউনিটি ক্লিনিকে আসে। কমিউনিটি ক্লিনিকে দায়িত্বরত স্বাস্থ্যকর্মী তার রোগের লক্ষণগুলো পর্যালোচনা করার মাধ্যমে রোগ শনাক্ত করেন এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জেলা পর্যায়ে জেলা সদর হাসপাতালে রেফার করেন। এতে করে দ্রুত সময়ে রোগ শনাক্ত করতে পারার ফলে মানুষ সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিয়ে রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর এই কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল রেফারেল ব্যবস্থা জোরদার করা। পাশাপাশি আমরা অনেকেই প্রায় সিজনাল নানা রকম রোগ ব্যাধিতে আক্রান্ত হই। এ সকল রোগের মধ্যে বেশিরভাগই কোনো রকম ঔষধ ছাড়া কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে সমাধান করা সম্ভব। আর কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্যকর্মীরা মূলত এই জনসচেতনতাগুলোই সৃষ্টি করে। জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে রোগ ব্যাধি কিভাবে দমন করা যায় সেই বিষয়গুলো সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করে। কারণ কোনো রোগ ব্যাধির লক্ষণ সম্পর্কে আগে থেকে জানা থাকলে এবং সেই রোগগুলো কেন হয় সেই বিষয়গুলো সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে, তাহলে আগে থেকেই আমরা সেই রোগগুলো দমনে ব্যবস্থা গ্রহণ করতে পারি। এতে করে অনেক রোগী মহামারী আকার ধারণ করতে পারে না। ঠিক এখানেই কমিউনিটি ক্লিনিকের গুরুত্ব ব্যাপক। একজন স্বাস্থ্যকর্মী বা কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার এলাকার মানুষের মধ্যে বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে এই রোগ ব্যাধিগুলোকে দমন করতে সহায়তা করে। পাশাপাশি যে কোনো বড় ধরনের রোগের উন্নত চিকিৎসার জন্য উচ্চতর পর্যায়ে রেফার করে থাকে। অথচ অনেকেই মনে করেন কমিউনিটি ক্লিনিকে শুধুমাত্র ঔষধ বিতরণ করা হয়, কিন্তু কমিউনিটি ক্লিনিকের মূল উদ্দেশ্য হচ্ছে রেফারেল ব্যবস্থা জোরদার করা এবং জনগণের মাঝে জনসচেতনতা সৃষ্টি করা। পাশাপাশি ছোটখাটো কিছু রোগের জন্য প্রাথমিক চিকিৎসা হিসেবে অল্প পরিসরে কিছু ঔষধ প্রদান করা হয়ে থাকে।
এখন আমরা জেনে নেব কমিউনিটি ক্লিনিকে কোন কোন ক্যাটাগরির সেবা দেওয়া হয়। তাহলে চলুন সে ব্যাপারে একটু জেনে নিই। কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যগুলোর মধ্যে অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে গর্ভবতী এবং শিশু স্বাস্থ্য নিশ্চিত করা। গর্ভকালীন সময়ে প্রত্যেক মাকে কমপক্ষে চারবার এএনসি সেবা বা প্রসবপূর্ব সেবা গ্রহণ করতে হয়, কিন্তু আমাদের দেশের অধিকাংশ গর্ভবতী মা এখনও চারটি সেবা নিতে অপারগ, অর্থাৎ প্রথম একটি বা দুইটি সেবা নিয়ে থাকলেও পরবর্তীতে তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে এসে তারা ঝরে পড়েন। বাড়ির কাছাকাছি কমিউনিটি ক্লিনিক থাকার ফলে তারা গর্ভকালীন সময়ে প্রসবপূর্ব সেবাগুলো সঠিক সময়ে নিতে পারেন। গর্ভকালীন সময়ে কমিউনিটি ক্লিনিকে একজন গর্ভবতী মায়ের বিভিন্ন ধরনের চেক আপ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এক্ষেত্রে প্রধানত একজন গর্ভবতী মায়ের ওজন এবং উচ্চতা পরিমাপ করা হয়, পাশাপাশি নিয়মিত রক্তচাপ পরিমাপ করা হয় এবং গর্ভকালীন সময়ে সেবনের জন্য আয়রন, ভিটামিন এবং ক্যালসিয়াম বড়ি প্রদান করা হয়। পাশাপাশি কমিউনিটি ক্লিনিকে নবজাতক ও শিশু স্বাস্থ্য সেবার উপর বিশেষ জোরদার করা হয়। আমাদের দেশে অনেক কমিউনিটি ক্লিনিকে প্রসব করানোর ব্যবস্থা রয়েছে। নবজাতক এবং শিশু স্বাস্থ্য সেবার উপর সাধারণ জনগণের মাঝে জনসচেতনতা সৃষ্টি করা কমিউনিটি ক্লিনিকের অন্যতম একটি উদ্দেশ্য। পাশাপাশি বিভিন্ন রকমের সিজনাল জ্বর, সর্দি, কাশি বা অন্যান্য ছোটখাটো রোগব্যাধি সম্পর্কে জনসচেতনতা সৃষ্টি এবং পাশাপাশি কিছু ঔষধ সরবরাহ করা হয়। এছাড়া যে কোনো ধরনের জটিল ও কঠিন রোগে উচ্চতর পর্যায়ে রেফারের ব্যবস্থা করা হয়। এছাড়াও গ্রামীণ সাধারণ জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা সুরক্ষায় এই কমিউনিটি ক্লিনিক কাজ করে থাকে। কমিউনিটি ক্লিনিকে বিভিন্ন ধরনের প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয় এবং পাশাপাশি কিছু ঔষধ সরবরাহ করা হয়। বিভিন্ন প্রকার সিজনাল জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জি এবং অন্যান্য অনেকগুলো রোগের প্রাথমিক চিকিৎসা কমিউনিটি ক্লিনিকে প্রদান করা হয় এবং যে সকল রোগের সমাধান কমিউনিটি ক্লিনিক পর্যায়ে সম্ভব নয় তাদের ক্ষেত্রে উচ্চতর পর্যায়ে রেফারের ব্যবস্থা করা হয়। এক্ষেত্রে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জেলা সদর হাসপাতালে রেফারের ব্যবস্থা রয়েছে। আশা করছি এতক্ষণে আপনারা সবাই কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম সম্পর্কে যথেষ্ট অবগত হয়েছেন। এত কিছুর পরও কমিউনিটি ক্লিনিক সম্পর্কে কিছু কিছু মানুষের অভিযোগ থেকে যায়। অভিযোগগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ওনারা মাঝে মধ্যে এলে কমিউনিটি ক্লিনিকে ওষুধ পান না। আপনাদের একটি বিষয় অবশ্যই জানা প্রয়োজন, তৎকালীন সময় প্রতি ছয় হাজার জনগোষ্ঠীর জন্য একটি কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠা করা হয়, কিন্তু বর্তমানে প্রতিটি কমিউনিটি ক্লিনিকের আন্ডারে বিশ থেকে ত্রিশ হাজার জনগোষ্ঠী বসবাস করে। কিন্তু দুঃখের বিষয়, এখনো পূর্বের ন্যায় একই পরিমাণ ঔষধ সরবরাহ করা হয়, যার ফলশ্রুতিতে এই বাড়তি জনসংখ্যার জন্য এই সীমিত ঔষধ যথেষ্ট নয়। এতে করে ঔষধ বিতরণে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়। বিভিন্ন সময় সরকারের উপর মহলে জানানোর চেষ্টা করা হলেও সরকার এখন পর্যন্ত ওষুধ বৃদ্ধির কোনো উদ্যোগ গ্রহণ করেনি। ভবিষ্যতের কথা এখনো বলা যাচ্ছে না। পাশাপাশি আপনাদেরকে আরো একটি বিষয় অবগত করা প্রয়োজন যে কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল কাউন্সেলিং করা এবং রেফারেল ব্যবস্থা বৃদ্ধি করা। ছোটখাটো কিছু রোগ ব্যাধি প্রাথমিক অবস্থায় দমনের উদ্দেশ্যেই সীমিত পরিমাণ ঔষধ কমিউনিটি ক্লিনিকে সরবরাহ করা হয়। উন্নত চিকিৎসার জন্য অবশ্যই আপনাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জেলা পর্যায়ের হাসপাতালগুলোতে যেতে হবে।
আশা করছি ভবিষ্যতে কমিউনিটি ক্লিনিকের সেবার মান এবং পরিধি আরও বৃদ্ধি পাবে। পাশাপাশি সরকার কমিউনিটি ক্লিনিকে প্রদেয় ঔষধের পরিমাণ বৃদ্ধি করে জনগণের মধ্যে স্বস্তি নিয়ে আসতে পারবে। কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠার উদ্দেশ্য, সেবার মান এবং পরিধি নিয়ে আশা করি আর কারো মাঝে কোনো ধোঁয়াশা থাকবে না। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।